এই বাংলাদেশ কারুর বাবার বাংলাদেশ নয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাতেছিল আর কি। আমাদের দলে ধাক্কা ধাক্কি নাই বলেই একজন করে প্রার্থী। এজন্যই আমরা সৎলোকের শাসন চাই। আমাদের এই দেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? চুয়ান্ন বছর। কয়টা দল এই দেশ শাসন করেছে পর্যন্ত? তিনটা দল শাসন করেছে। দেশ স্বাধীনতা লাভের পরে যারা শাসন ক্ষমতায় এসেছিলেন তারাই সর্বশেষ ক্ষমতায় ছিলেন, যারা পালায় গেলেন। এদের ব্যাপারে আপনাদের সবার কাছেই ক্লিয়ার, তারা কিভাবে এই দেশ এবং জাতির উপর, ইসলামের উপর, ইসলামী আন্দোলনের উপর, জামাত শিবিরের উপর কি পরিমাণ জুলুম নির্যাতন চালিয়েছেন। যে সরকার, যে ফেসিবাদী সরকার এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, সফল দুর্নীতিমুক্ত মন্ত্রী আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে হত্যা করেছে। আমাদের এগারো জন শীর্ষ নেতাকে তারা হয় ফাঁসিতে হত্যা করেছে অথবা নিষ্ঠুরভাবে জেলখানায় তারা হত্যা করেছে। এরপরে অসংখ্য ভাইকে ক্রস ফায়ার দিয়েছে, লক্ষ লক্ষ ভাই বোনদেরকে কারাগারে বছরের পর বছর বন্দি করে রেখেছে। এই জুলুম নির্যাতনের ইতিহাস আমাদের সবার চোখের সামনে ভাসছে। এটা হলো একটা দল। আর একটা দল অতিরিক্ত দালালি করার কারণে তারা নিজেরাই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই দলের নাম বলতে পারবেন নাকি আপনারা? জনগণ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ নীরব বিপ্লব করে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাজেই আমাদের প্রার্থী আমাদের হাফিজুল্লাহ ভাই অত্যন্ত যোগ্য প্রার্থী। আমি ওনাকে, আমি যখন কেন্দ্রীয় সভাপতি ছিলাম শিবিরের, আমি ওনাকে, উনি ছিলেন সিলেটে, আমি ওনাকে সিলেটেই মনে করতাম। এরপর যখন শুনলাম যে ওনার বাড়ি হলো লক্ষ্মীপুরে, তখন আমি ওখান থেকে এনে এনে জেলা সভাপতি বানিয়েছিলাম। আমাদের প্রার্থী মজবুত প্রার্থী, আলহামদুলিল্লাহ। শুধু মজবুত আমাদের প্রার্থী না, এই দেখছেন তো স্টেজে যারা বসে আছে কি এরা কি রকম মজবুত, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলা যায় সবাই প্রার্থী হওয়ার মতো যোগ্য। জামাত ইসলামী বাংলাদেশে এমন লোক তৈরি করেছে, আমাদের দলে ধাক্কা ধাক্কি নাই বলেই একজন করে প্রার্থী, কিন্তু প্রার্থী হওয়ার মতো লোক প্রত্যেক আসনে পনেরো বিশ জন করে আছে আমাদের। এটা বোঝা যায় না, স্টেজ দেখে বোঝা যায় না, বলেন বোঝা যায় কিনা? তবে আমাদের দলে কোনো ধাক্কা ধাক্কিও নাই, লবিংও নাই, গ্রুপিংও নাই, মারামারিও নাই। নিজের দলের লোকদের মারার তো ইতিহাসই নাই, আছে?
আর যারা ক্ষম, আর একটা কথা বলি আপনাদেরকে, পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাতেছিল আর কি। তবে সেই ভাব কিছুটা কমছে, কমে নাই? আর কমছে কিনা? কমছে। শুধুমাত্র যে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের নির্বাচনের কারণে কমছে তা না, বিভিন্ন জরিপের রিপোর্ট আমাদের কাছেও আছে, তাদের কাছেও আছে। দেখেন না তাদের নেতারা যা বলতেছেই দেনি। তিন দলের দুই দল গেলে আর কয় দল থাকে? এরা এর আগে যখন ক্ষমতায় ছিলেন দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? পাঁচবার। মাশাআল্লাহ, সবার নলেজে আছে পাঁচবার। পাঁচই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর এই পনেরো মাসে আগের দুর্নীতি চাঁদাবাজির ধারাবাহিকতা কিছুটা রক্ষাও করছে না তারা। হ্যাঁ, বালু খাওয়া শেষ পর্যন্ত পাথরও খাইছে। তারা যদি আবার ক্ষমতায় আসে দেশের মাটি সহ খায় ফেলবে। এটা বাংলাদেশের গ্রামে গঞ্জে আলোচনা চলতেছে। এ কারণেই আমরা সৎ লোকের শাসন চাই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ালাউ আন্না হালাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষেরা যদি ইমানদার হয়ে যায় আর আল্লাহকে ভয় করে চলে, তাকওয়াবান হয়, তাহলে আমি আসমান এবং জমিনের বরকতের ভান্ডার তাদের জন্য খুলে দেব। সম্মানিত ভাই সব, এ কারণেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয় সর্বত্রই নতুন স্লোগান উঠেছে। সেই স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সেই স্লোগান হলো সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। দেখবেন সাংবাদিকরা যখন রিক্সাওয়ালা জিজ্ঞাসা করে যে ভাই আগামী দিনে ভোট দিবেন কাক, কি বলে? কয় জামাত। ভ্যানওয়ালা জিজ্ঞাসা করে ভোট দিবেন কাক, বলে জামাত। মহিলাকে জিজ্ঞাসা করে যে ভোট দিবেন কাক, জামাত। হিন্দুকে জিজ্ঞাসা করে ভাই ভোট দিবেন কাক, বলে জামাত। এবং আলহামদুলিল্লাহ এর কিছুটা নমুনা বাংলাদেশের পুরানো এবং সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়, এই চারটা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিছুটা জাতির কাছে প্রকাশিত হয় নাই, কি বলেন, হয়েছে কিনা? হয়েছে, আলহামদুলিল্লাহ।
প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট ডাকসু। এই নির্বাচনে ছাত্রছাত্রীরা কিভাবে শিবিরকে ভোট দিয়েছে এটা বোঝা যায় না। আওয়ামী লীগ বলতো কিনা? হ্যাঁ, আমরা বুঝতে পারছেন না, মাঝখানে তারা যে তাদের নেতারা বেশ কিছু বক্তৃতা দিতেছে না, হ্যাঁ, এগুলো বলতেছে কেন? আমাদের গ্রাম এলাকা, আমাদের সিরাজগঞ্জে বলে গরু হারাইলে এরকমই হয়। আমার কথা কি বুঝতে পারছেন? মানে কোনটা যে কইতেছে আর তাদের নেতা নেত্রীরা যে আগে কি কইছে এটাও ভুলে গেছে, উনিও যে আগে কি কইছে সেটাও ভুলে গেছে, তাল হারায় ফেলছে। তো সেটা তাল হারানো আর যাই হোক এটা তাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ আগামী দিনে দাঁড়িপাল্লাকে ভোট দেবে ইনশাআল্লাহ।
হ্যালো হ্যালো, হ্যাঁ,
গ্রামে গঞ্জে এরকম আওয়াজ শুরু হয়ে গেছে না? শুরু হয়ে গেছে। এই জন্য আমি খুবই খুশি হয়েছি যে একটা আসনে এ পরিমাণ হল ভর্তি লোক আপনারা আছেন।
তোমার মাও তো কি মনোযোগ নষ্ট হয়ে যায়, তোমার মনোযোগ তোমার কাছে, আরেকজনের মনোযোগ মনোযোগ কই দিকে নিজের মনোযোগ নিজে থাকে, অন্যের কাছে জরুরি ফোন আইছে,
আমাদের ডক্টর রেজাউলই তো বললো না, কে বললো যে আগে দুই একটা হয়েছে, এর চেয়ে আরো বেশি লোক হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ডক্টর রেজাউলের ওখানে এর চেয়ে আরো বেশি লোক হয়েছে, কেউ কেউ বলছে ডাবল হয়েছে।
তোমার মনোযোগ তো একটু বেশি লাগে।
আলহামদুলিল্লাহ, এতে বোঝা যায় লক্ষ্মীপুর অঞ্চল আমাদের আন্দোলন অনেক শক্তিশালী এবং মজবুত এবং সমৃদ্ধ। আগামী নির্বাচনে আমরা যদি সঠিক ভূমিকা রাখতে পারি আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। কি মনে করেন আপনারা? ইনশাআল্লাহ। আমাকে একজন সিনিয়র সচিব রিটায়ার্ড মুরব্বী, উনি আমাকে বলতেছিলেন, খান সাহেব তোমরা যা তোমাদের তোমাদের নলেজেও নাই কি পরিমাণ লোক জামাতকে এখন সমর্থন করে। আমরা কি সব লোকের কাছে যা যা জামাত বানাইছি অটোমেটিক্যালি বাংলাদেশ জামাত হয়ে যেতেছে ইনশাআল্লাহ। এটা দেখে মানে কারো কারোর মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে না? আতঙ্কটা বাড়াই দিছে এই চার ইউনিভার্সিটি নির্বাচনের ফলাফলে, সেটা তাদের ব্যাপার। তবে আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। এই বাংলাদেশ কারোর বাবার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাংলাদেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা ঠিক করবে আগামী দিনে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ।